আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে শুধু কোটি খোঁজেন, তো তাদের জন্য চেরি ফেব্রিক্সের যে কোনো কিছুর উপরে পরা যাবে এমন কোটি নিয়ে আসলাম। এটা সিঙ্গেল পার্ট, এখানে তিনটা আমরা বাটন করে রেখেছি, এগুলো খোলা যাবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্ল্যাক কালারটা শুরুতে দেখাচ্ছি, মানে খুবই চমৎকার, আপনি যে কোনো কিছুর সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে টোটালটাই ওপেন, তিনটা বাটন পাবেন এখানে, এটা ওপেন থাকবে, বডি ফ্রি সাইজের হবে। চমৎকার একটি ফর্মাল স্লিভস আমরা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি, প্রত্যেকটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, আর ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুধু কোটি যারা খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। একদমই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা থাকছে। যারা শুধু কোটিটা পারচেজ করবেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। 600 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই শুধু এক্সট্রা কোটিটা পারচেজ করতে পারবেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার বেশ কয়েকটা কালার রয়েছে। অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, সেম চেরি ফেব্রিক্সের মধ্যে, এটাও তিনটা বাটন রয়েছে, আপনি ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, ফর্মাল স্লিভসের উপরে থাকবে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। এটার পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। যার যেটা পছন্দ হবে আপনারা আউটলেট ভিজিট করে পারচেজ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন। শুধু কোটি দুবাই চেরি ফেব্রিক্সের, প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা। দেখিয়ে দিচ্ছি ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন পানি কালারটা, এটা সেম ভাবে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ফুল স্লিভসের এক্সট্রা কোটি মাত্র 600 টাকায়। যারা শর্ট আবায়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি শর্ট আবায়া রয়েছে আমাদের, যেটা দুইটা কালার থাকবে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে আপনার পানি কালারটা। দেখতে পাচ্ছেন শর্ট আবায়া, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই আবায়াগুলো পারচেস করতে পারবেন, এগুলো শর্ট আবায়া। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।